আপনারা যে সাহস দেখিয়েছেন অতীতে, আজকে আবার নতুন করে সে সাহস যোগাবার জন্য আজকে বারো ঘন্টার নোটিশে একটি শক্তিশালী ওলামা দল, আমাদের প্রিয় নেতা যিনি হাসিনার অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ওয়ান ইলেভেনে সে ষড়যন্ত্রের শিকার হয়েছেন, দেশে নাই। দেশের মানুষকে শান্তি দেওয়ার জন্য, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, দেশের মানুষকে সেবা করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন সকল ষড়যন্ত্র উপেক্ষা করে। তার বিরুদ্ধে যে দলের কোন অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না এমন দলের লোকের নেতাদের মুখে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বেগম খালেদা জিয়ার সন্তানকে নিয়ে কুরুচিপূর্ণ যে বক্তব্য দিয়েছেন তার প্রতিবাদ করতে এখানে এসেছি। আমার মুখে কোনো ভাষা আমি খুঁজে পাই না, আমি সেই ভাষা এখানে ব্যবহারও করতে চাই। আমি শুধু বলতে চাই, যারা একাত্তরের যুদ্ধকে স্বীকার করেন না, যারা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করেন না, তাদের সাথে জোট বেঁধে বাংলাদেশে যখন এই তত্ত্বাবধায়ক ইন্টেরিয়াম গভর্নমেন্ট একটা নির্বাচনের মুখোমুখি হচ্ছেন, একটা নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছেন লন্ডন বৈঠকের পর এবং গত সাত দিন আগে প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনকে নির্বাচনের প্রস্তুতি নিতে বলেছেন, তখন এই মিটফোর্ডের সামনে একটি হত্যাকাণ্ড সংঘটিত করেছে। কারা? আজকে একটা ছবি দেখবেন, সেই ছবিতে দুই পাশে একজন হত্যাকারী, সেই মন্ত্রী নানকের পাশে যেই নানক বাংলাদেশের চুয়ান্ন জন সেনাবাহিনীকে হত্যার সাথে সম্পৃক্ত। আজকে আমি বুঝি না, বন্ধু জাহাঙ্গীর সাহেব উপদেষ্টা মুক্তিযোদ্ধা, আপনার সততা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। একজন সৎ ব্যক্তি কেন, কার নির্দেশে আসল হত্যাকারীকে খুঁজে বের করছেন? তার মেয়েকে কেন ডেকে একটি মামলা করতে বললেন, সে মামলায় প্রকৃত আসামিদের নাম কেন নাই? আমরা প্রমাণ করে দিয়েছি, যেহেতু এফআইআর এর নাম সেহেতু আমরা আমাদের দল থেকে বহিষ্কার করে দিয়েছি। তাই বলে দায় দায়িত্ব আমরা নিতে রাজি না। দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে, খুঁজে বের করতে হবে কারা এই নির্বাচনের আগে এই ষড়যন্ত্র করে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন, তাদেরকে কেন আজকে পাঁচ দিন হলো খুঁজে বের করলেন না? কেন ওলামা দল আবার মিছিল করবো? মিছিলের দরকার হতো না, দরকার হয়েছে, মনে কষ্ট পেয়েছি। আমার নেতাকে নিয়ে মির্জা ফখরুলের মতো একজন লোক, এটা সততার প্রতীক, উজ্জ্বল নক্ষত্র, তাকে নিয়ে কথা বলেন। বিষয়টা কি? টাকা, মাল লাভ হবে না। মনে নাই আপনার আওয়ামী লীগ আমলে কানে ধরেছেন যে আর নির্বাচন করব না, কি বলছে না? দাঁত ভেঙে দিয়েছে না? আবার আমি দেখেছি কি সুন্দর আমার নেতা তারেক রহমান আমার দলের প্রতি অনুগত্য প্রকাশ করে আমাদের সাথে সমঝোতা করে নির্বাচনের একটা প্রক্রিয়া উনি জড়িত ছিলেন। হঠাৎ কি কারণে, কিসের ইঙ্গিত বহন করে আমি এখন খুঁজে পাচ্ছি না। এখন বলে, আবার কেউ কেউ বলে নির্বাচন কমিশন না বদলালে নির্বাচন হবে না। আবার কেউ কেউ বলা শুরু করেছে শাপলা না দিলে ধানের শীষ বাদ দিতে হবে। আরে খবরদার, খবরদার, শহীদ জিয়ার ধানের শীষ নিয়ে কোনো কথা বলা যাবে না।
খবরদার,
খবরদার, শহীদ জিয়ার আদর্শ নিয়ে কোনো কথা বলা যাবে না। খবরদার, স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে সংগ্রাম শহীদ জিয়া করেছে তাকে নিয়ে কোনো কথা বলা যাবে না। তার সন্তানকে নিয়ে কোনো কথা বলা যাবে না। যে সন্তানটি ষোলো বছর দেশের বাইরে থেকে গণতন্ত্র উদ্ধারের জন্য এই নেতারা জীবন বিসর্জন দিয়ে, এই কর্মীরা জীবন বিসর্জন দিয়ে রক্ত চক্ষু উপেক্ষা করে হাঁটু পানিতে পাশ করে কবরস্থানের জীবন করে রিক্সা চালিয়ে যারা এই দলকে তারেক রহমানের নির্দেশে টিকিয়ে রেখেছে, সেই দলের নেতাকে নিয়ে আপনি কটূক্তি করবেন, এটা আমি বরদাস্ত করব না। আমরা বরদাস্ত করতে পারি না। কারণ আটলান্টিক মহাসাগরের মতো দল, এটা কি হাসিনা পাইছেন? এটার নাম খালেদা জিয়া। আপোষ করতে জানে না, আপোষ জানে না। শহীদ জিয়ারে শেখ হাসিনা এরশাদ মেরে ফেলছিল, জামাতে ইসলাম সহযোগিতা করছিল, ফাঁসির কাস্তে ঝুলাইছে, জাতীয় পার্টি সাহায্য করছিল, বিলীন করে দিয়েছে। ওয়ান ইলেভেন কিছু ফখরুল মঈনুদ্দিনেরা চেষ্টা করছিল, চুয়ান্ন জন সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে। পঞ্চমবারের মতো, ষষ্ঠবারের মতো যারা আজকে লাফালাফি করেন গণতন্ত্রের জন্য, দয়া করে আওয়ামী লীগের সাথে ঢুকে আবার এই হত্যাকাণ্ড ঘটিয়ে নির্বাচনকে ব্যাহত করার ষড়যন্ত্র রুখে দিবে ওলামা দল। করেন না। আমরা অনেক সহ্য করছি, আমাদের দাড়ি টেনেছে, আমাদেরকে মসজিদে জামাতে জামাত পড়তে ইমামতি করতে দেন নাই। বরগুনাতে আমাদের ইমামকে হত্যা করার চেষ্টা করেছেন, চাঁদপুরে সহ্য করেছি, কিন্তু সহ্যের একটা সীমা আছে। সীমা আমরা রক্ষা করতে চাই, কারণ আমার নেতা বলেছে সরকার গঠন করতে হলে ধৈর্য ধরতে হবে, সরকার গঠন করতে হলে দিনের ভোট দিনে করতে হবে, সরকার গঠন করতে হলে জনগণের ভোটের দিকে চেয়ে থাকতে হবে। যদি সরকার গঠন করতে হয় জনগণের সেবা করতে হবে। ষোলো বছর আমার নেতা তারেক রহমান, আপনাদের নেতা তারেক রহমান বাংলাদেশে গণতন্ত্র উদ্ধারের জন্য যে সংগ্রাম করেছে, সে সংগ্রামের ফল জুলাই অগাস্ট। আজকে আবার নতুন করে আমাদেরকে মাঠে দয়া করে নামায়েন না, আমরা মাঠে আর নামতে চাই না। আমরা এখন নির্বাচনে গ্রামে গঞ্জে যেতে চাই, মানুষের সেবা দিতে চাই। ষোলো বছর যেই টাকাগুলো লোড করে নিয়ে গেছে, সেই টাকাগুলো আবার সঞ্চয় করে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে শান্তি পৌঁছায় দিতে চাই। দয়া করে আমাদেরকে আর রাজপথে নামাবেন না, দয়া করে ওলামা দলকে আর কষ্ট দিয়েন না। আজকে আমাদের ধর্ম সেক্রেটারি, সহ সেক্রেটারি, নেতা যারা আজকে আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সব জেলার নেতাদেরকে একটি কথা বলে যাই, বয়স আমাদের হতে পারে, কিন্তু শহীদ জিয়ার আদর্শে বুকে ধারণ করে যারা রাজনীতি করেছি, তারা কোনো ষড়যন্ত্রকে বিশ্বাস করে না, কোনো অস্ত্রকে বিশ্বাস করে না, তারা মানুষের ভালোবাসাকে বিশ্বাস করে। আসুন আবারও দলের নির্দেশের প্রতি অপেক্ষা করুন। কারা কিসের ভয় দেখান? ধানের শীষ লয়ে যাবেন। একবার হাসিনা বলছিল জিয়া রহমানের কবর লয়ে যাবো, কি জানি বলছিল না? পারছিল, একটা ব্রিজ ভেঙে দিতে পারছেন, কিন্তু কবর নিতে পারেন। হাত দিলে হাতে আগুন জ্বলত। আবার তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র শুরু করেছেন। এই ষড়যন্ত্র কোনো লাভ হবে না, কারণ শুধু বাংলাদেশ নয়, বিশ্বের দরবারে একজন খ্যাতিমান রাজনীতিবিদ, দেশ নায়ক হিসাবে।